জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে আমার খুব পছন্দের দীর্ঘ প্রতীক্ষিত একটা গাছের বিষয় শেয়ার করছি। মানে গাছটাকে আমি এনেছি এবং সেই গাছটাকে আমি কিভাবে বসাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি এতক্ষণে তোমরা বুঝে গেছো আমি কোন গাছের কথা বলছি। জলপদ্ম, একদমই মানে সবারই পছন্দের একটি গাছ, জলপদ্ম গাছ। এটা কিন্তু যে দোকান থেকে আমি নিয়েছি সেটা বললো গোলাপি রঙের পাপড়ি হবে। তো যাই হোক, গাছটা কিভাবে কি করবো আমি তোমাদের সাথে শেয়ার করছি। যদি ভিডিওগুলো ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো পছন্দ হলে। তো চলো আমি শুরু করা যাক ভিডিওটা, আমি দেখাচ্ছি তোমাদের সাথে কিভাবে কি করলাম। তো প্রথমে গাছটাকে আমি একটা গামলা তো পাইনি, যেহেতু আমি আনার কয়েকদিনের মধ্যেই বসিয়ে দিয়েছি, গামলা হাতের কাছে ছিল না, আমি কোনো নার্সারি থেকেও গাছটা কিনে নিই, তো আমার বাড়িতেও গামলা ছিল না। আমি একটা বড় টবে বসিয়েছি, প্লাস্টিকের টবে। টবটা I think 12 ইঞ্চির থেকেও, 12 ইঞ্চি হবে হয়তো, কিংবা তার থেকেও বড় হবে। তো প্রথমে কি করতে হবে, টবটা একদম যতটা আমি হাত দিয়ে দেখালাম এক আঙ্গুল মতো গোবর শুকনো বা ভিজে, হালকা ভিজে শুকনো যাই হোক, তোমরা হালকা ভিজেও গোবর দিতে পারো, শুকনো গোবরও দিতে পারো। তো গোবর দিয়ে এক আঙ্গুল মতো টবটাকে ভরে দিতে হবে। তারপরে মাটি দিতে হবে। মাটিটা অবশ্যই এঁটেল মাটি হলে ভালো হয়, কিন্তু আমার কাছে এঁটেল মাটি ছিল না। মাটিটা যেটা ছিল সেটা ছিল জল জমা মাটি, তো সেটা তো আশা করি অসুবিধা হবে না। মোটামুটি একটু মাটির পচা গলা মাটি যেগুলো হয় নদীর সেই পুকুরে, সেই রকম মাটি চাই আর কি। তো আমার কাছে ছিল না, এটা একটা বালতিতে ছিল, বৃষ্টির জলে জমে জমে এটা এরকম ওই পুকুরের মাটির মতনই অবস্থা হয়েছে। তো সেইভাবে আমি এটাকে অনেকটা ভরে দিলাম। দেখতেই পেলে ওটা যদি গোবর দিয়েছিলাম তলার দিকের এক আঙ্গুল মতো, আর মাটি দিয়েছি আমি 2 আঙ্গুল মতো। তো এবারে আমি গাছটাকে বসাবো। গাছটাকে বসানোর সবার আগে ইম্পর্ট্যান্ট কাজ হচ্ছে এই পাত্রটাকে থেকে বার করা, যেটা খুব সাবধানে করতে হবে। তোমরা যখনই এরকম গাছ কিনে আনবে আগে জলটা ফেলে দেবে, নাহলে মূল ছিঁড়ে গেলে কিন্তু মুশকিল হয়ে যাবে। জলটা ফেলে দেওয়ার পরে এটাকে বার করতে অনেক সুবিধা হয়। তো আমি জলটা ফেলে দিয়ে এটাকে বার করে নিলাম, খুব সাবধানে মাটিটাকে আলাদা করে নিলাম। এবার এইটাকে আমি টবে বসাবো। টবে বসানোর একটা নিয়ম আছে, সেটা হচ্ছে গাছটাকে এক সাইডে বসাতে হবে। যে কোনো পদ্ম গাছই টবের একটা সাইডে বসাতে হয়, একদিক করে, মধ্যিখানে বসাতে নেই। এরা এদের মূলগুলো এমনভাবে চারিদিকে ছড়িয়ে যায়, এই জন্য নিয়ম হচ্ছে একদিকে বসানো, মধ্যিখানে বসাতে নেই। তো যাই হোক, আমি যেটুকু জেনেছি তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা যদি আরও কিছু জানো তোমরা আমাকে কমেন্টে বলতে পারো। তো এরপরে বসানোর পরে আমি একটু মাটি দিয়ে দিচ্ছি ভালো করে। আর যে পাত্রটা আমায় দিয়েছিল ওই মাটিটা আমি দিয়ে দিলাম। আমি দেখেছিলাম ছোট ছোট দুটো পাতা রয়েছে, গজিয়েছে আর কি, একটা একদমই ছোট আর একটা আরেকটু বড়। তো ওগুলোকে সাবধানে বাঁচিয়ে বসাতে হবে, ওগুলো মাটির তলায় চাপা দিয়ে দেওয়া যাবে না। তো সেইভাবে আমি গাছটাকে বসিয়েছি। খুব যত্ন সহকারে এটাকে করতে হবে, কারণ পাতা যদি মাটির তলায় চাপা দিয়ে দিই তাহলে মুশকিল। তো যাই হোক, এভাবে বসালাম। বসানোর পরে এবার পাত্রটায় জল কীভাবে দিতে হবে আমি তোমাদের সাথে শেয়ার করছি। আমি যে জলটা দিচ্ছি এটা কিন্তু বৃষ্টির জল ছিল। বৃষ্টির জল যদি তোমরা জোগাড় করতে পারো তাহলে তো খুবই ভালো হয়। তো বৃষ্টির জল আমি দিচ্ছি একটা সাইডে, যাতে করে যেখানে গাছটাকে বসিয়েছি ওখানে মাটিটা ডিস্টার্ব না হয়। আর যেই দিকে আমি গাছটা বসিয়েছি ঠিক তার উল্টো দিকে এক সাইডে করে জল দিচ্ছি, যাতে মাটিটা ওদিকে গেলেও মাটিটা ভেঙে বা গলে এসে যেন এদিকে গাছ থেকে না সরে আসে মূল থেকে। সেই জন্য এইভাবে তোমরা কিন্তু জল দেবে। দরকার হলে এক হাতে চাপা দিয়ে এক হাতে ঢালবে, যাতে মাটিটা না সরে যায়।
তো বন্ধুরা, জল দেওয়ার পর এভাবে তোমরা হালকা রোদ হালকা ছাওয়ায় বেশ কিছুদিন রেখে দেবে।
আমার হাতে যেহেতু ফোন ছিল আমি এইভাবে জলটা দিয়েছি। তো যাই হোক, তারপরে।